এবারে পনেরো কষে দেখি পনেরো পয়েন্ট থ্রির এক নম্বর অঙ্কটি দেখো। পনেরো পয়েন্ট থ্রির এক নম্বর অঙ্কটিতে বলা আছে রাতুল একটি সামান্তরিক এঁকেছে যার ভূমির দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা তার চার সেন্টিমিটার। ফলে রাতুল রাতুলের আঁকা সামান্তরিক আকারের ক্ষেত্রফল নির্ণয় করি। তা আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। সামান্তরিকের কের ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। তো ভূমি বলা আছে পাঁচ সেন্টিমিটার, পাঁচ মিটার, আর উচ্চতা বলা আছে চার মিটার। তাহলে এটা হবে কুড়ি বর্গমিটার, এটাই উত্তর। এরপরে দু নম্বর, দু নম্বর অঙ্কটি, একটি সামান্তরিকের ভূমি তার উচ্চতার দ্বিগুণ, সামান্তরিক আকারের ক্ষেত্রে ক্ষেত্রফল আটানব্বই বর্গমিটার, তাহলে সামান্তরিক দৈর্ঘ্য ও উচ্চতা নির্ণয় করো। তাহলে ধরি সামান্তরিকের উচ্চতাটা এখানে ধরে নিচ্ছি আমরা, উচ্চতা এক্স সেন্টিমিটার, তাহলে ভূমি কত হবে? দ্বিগুণ, ভূমি সমান হবে টু এক্স সেন্টিমিটার। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল বলে দেওয়া আছে, সামান্তরিকের ক্ষেত্রফল, তাহলে শর্তানুযায়ী আমরা লিখতে পারি ভূমি ইন্টু উচ্চতা, টু এক্স ইন্টু এক্স, উচ্চতা এক্স, সেটাই ক্ষেত্রফল, সেটা বলে দেওয়া আছে নাইনটি এইট। তাহলে two x square equal to হচ্ছে নাইনটি এইট, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে নাইনটি এইট বাই টু, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু উনপঞ্চাশ, সুতরাং x equal to root over উনপঞ্চাশ মানে এক্স ইকুয়াল টু সাত। তাহলে আমরা উত্তর লিখতে পারি, তাহলে ভূমি ইকুয়াল টু Two x, two into seven মানে হচ্ছে ফোরটিন সিএম, আর উচ্চতা ইকুয়াল টু হচ্ছে এক্স মানে সাত সেন্টিমিটার। এই দু নম্বর অঙ্ক হয়ে গেল। এটা দু নম্বর, হ্যাঁ ঠিকই আছে।